প্র্যাঙ্কিং টিম থেকে চিরতরে বিদায় নিল সাকিব সিদ্দিকী। এটা নিয়েই কিন্তু হাউমাউ করে কান্না শুরু করেছে আরোহি মিম। এবার মুখ খুলেছে মিরাজ খান। শুধু তাই নয়, ডিরেক্টর এসব নিয়ে কি কি বলেছে আজকে সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। গাইস, সকল সত্যতা জানতে এই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে আমরা এটা জেনে নেই আসলে কি সাকিব সিদ্দিকী প্র্যাঙ্কিং টিম থেকে একেবারে একেবারে বিদায় নিয়েছে। হ্যাঁ গাইস, এটা 100% সত্য কথা। কারণ সাকিব সিদ্দিকী তার ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছে। আগে আমরা দেখে আসি তিনি সেই পোস্টের মাধ্যমে কি কি লিখেছে। গাইস, আপনারা দেখতেই পারছেন এটা হলো সাকিব সিদ্দিকীর পোস্ট। আসসালামু আলাইকুম, আমি সাকিব সিদ্দিক। আমি ছিলাম প্র্যাঙ্কিং টিমের একজন শিল্পী। আজ থেকে আমি আমার প্রিয় টিম প্র্যাঙ্কিং থেকে বিদায় নিচ্ছি। লাস্ট প্রেমিক নাটকটি ছিল টিমের সাথে আমার শেষ কাজ। সজীব উদ্দিন ভাইয়ের প্রতি সবসময় কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। এখন থেকে আমি একজন স্বাধীন শিল্পী হিসাবে আমার নিজের পথে এগিয়ে যাচ্ছি। আমার সকল প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় আমার পাশে থাকার অনুরোধ রইল। সো গাইস, এই সাকিব সিদ্দিকীর এই পোস্টের মাধ্যমে আপনারা একদম শিওর হয়ে গিয়েছেন সাকিব সিদ্দিকী 100% এই প্র্যাঙ্কিং টিম থেকে বিদায় নিয়েছে। এটা নিয়ে এখন প্র্যাঙ্কিং টিমের ডিরেক্টর সজীব উদ্দিন তিনি কি বলেছে, প্র্যাঙ্কিং টিম থেকে সাকিব সিদ্দিকী চলে যাওয়ায় আর্থিক সজীব ভাইয়া তিনি কি লিখেছেন, চলুন আমরা সেটা একটু পড়ে আসি। শুভকামনা রইল ব্রাদার, দোয়া করি সামনের দিনে আরও এগিয়ে যাও, অনেক বড় অভিনেতা হও। এত বছর ধরে চেষ্টা করেছি বড় ভাইয়ের মতো অভিভাবকের মতো পাশে থাকার। প্র্যাঙ্কিং থেকে তিলে তিলে গড়ে ওঠা ছেলেটা যেন অনেক বড় অভিনেতা হতে পারে, সবাই দোয়া করবেন বেরাদার, আমি সব সময় তোমার পাশে আছি। সো গাইস, আর্থিক সজীব ভাইয়ার এই পোস্টের মাধ্যমে আপনারা বুঝতেই পারলেন তিনি কিন্তু একেবারে একেবারে মন খারাপ করেননি, তাকে খুশি মনেই বিদায় দিয়েছে। সে যেন বড় কিছু হতে পারে এবং বড় মানের অভিনেতা হতে পারে, সেই জন্যই কিন্তু আর্থিক সজীব ভাইয়া সবার কাছে দোয়া চেয়েছেন। আপনারা বুঝতেই পারলেন। এখন আসি আরোহি মিম হাউমাউ করে কি আসলেই কান্না করছে এই সাকিব সিদ্দিকী চলে যাওয়ায়? গাইস, আসলেই এই সাকিব সিদ্দিকী চলে যায় আরোহি মিম হাউমাউ করে কান্না করে নাই। এটা তার একটা শেষ নাটক ছিল প্রেমিক। এই নাটকটাতেই আরোহি মিম অনেক অনেক ইমোশনাল হয়ে পড়েছিল। এই নাটকটার সিনগুলো না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এই নাটকটা আর কিছু কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। সো আপনারা বুঝতেই পারলেন এই সাকিব সিদ্দিককে বিদায় নেওয়ার ফলে আরোহি মিম এটা নিয়ে কোনো মন খারাপ বা তিনি হাউমাউ করে কান্না করে নাই। সো এটা আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। গাইস, এখন আসি মিরাজ খানের কথায়। প্র্যাঙ্কিং টিম থেকে সাকিব সিদ্দিকী বিদায় নেওয়ায় এই মিরাজ খান কি কি বলেছে দেখেন। মিরাজ খান এটা নিয়ে এখন পর্যন্ত কোনো কথাই বলে নাই। যদিও তিনি এটা নিয়ে কোনো কথা বলেন নাই, তবুও তিনি মন খারাপ করে কিন্তু বসেছিলেন। কারণ অনেক দিন ধরেই কিন্তু সাকিব সিদ্দিকী এই প্র্যাঙ্কিং টিমের সাথে যুক্ত ছিলেন, তার সাথে তিনি মিলেমিশে থেকেছেন। যদিও একটু শত্রুতার কারণে তারা দুজন কথা বলে নাই, তবুও একজন মানুষ চলে গেলে তার জন্য যে একটা কষ্ট হয় সেটা কিন্তু তিনি ফিল করতে পেরেছেন। গাইস, যাই হোক, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সকল কিছু বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। এই প্র্যাঙ্কিং টিম থেকে এই সাকিব সিদ্দিকী বিদায় নেওয়ার ফলে কে কে কষ্ট পেয়েছেন এবং কে কে খুশি হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মতামত। গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই রেখে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।